হিরে কিছু বলবি নাকি?
কিরে, তুই আমাকে তুই তাই করে বলিস কেন? আমি কি তোর ছোট নাকি?
সরি ভাইয়া, বন্ধুদের সাথে তুই তাই বলতে বলতে ভুলে তোমার সাথে তুই তাই বলে ফেলছি।
It's okay. তোর তো দশ তারিখে পরীক্ষা, তুই এখানে বসে বসে টিভি দেখছিস কেন? যা পড়তে বস।
একটু পরে পড়তে বসবো, তুমি এখন এখান থেকে যাও।
আমি যাব কেমন? তুই তাড়াতাড়ি পড়তে বস, পড়া শেষ হলে টিভি বা মোবাইল দেখবি।
প্লিজ আর একটু টিভি দেখতে দাও।
না, তুই আগে পড়া শেষ কর।
আচ্ছা তাইলে আমি পড়তে গেলাম। আর আমার রুমে মোবাইল আছে, আমি মোবাইল দেখব।
নেট ছাড়া মোবাইল দেখবি কি করে?
কেন, নেট নাই নাকি?
আমি ওয়াইফাই বন্ধ করে রাখছি, যতক্ষণ পর্যন্ত তোর পড়া হইব না ততক্ষণ পর্যন্ত ওয়াইফাই বন্ধ থাকবে।
ওয়াইফাই বন্ধ থাকলে তুমি কিভাবে চালাবা?
আরে বোকা, আমার মোবাইলে দশ জিবি এমবি আছে। এখন তুই তাড়াতাড়ি পড়তে বস, যদি ওয়াইফাই চালু করছছ তাইলে দেখিস তোর অবস্থা কি হয়।
ওকে ভাইয়া।